প্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা, ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের ডিজিটাল ক্লাসরুম থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে দুইটি বই রয়েছে, একটি বিএসসি নার্সিং অ্যাডমিশনের জন্য বিএসসি নার্সিং অ্যাডমিশন বুস্টার এবং আরেকটি হচ্ছে ডিপ্লোমা ও মিডওয়াইফারির জন্য ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি অ্যাডমিশন বুস্টার। আমরা ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ার কেন এই বই দুটিকে বাজারের সেরা বই বলতেছি তার কিছু কারণ আমরা এখন জানবো। প্রথম কারণ হচ্ছে বই দুটি সংকলনে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক নার্সিং গ্র্যাজুয়েট এবং চিকিৎসকবৃন্দ। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমাদের বইটি হচ্ছে অল ইন ওয়ান, অর্থাৎ তুমি যদি এক বইয়ের মধ্যে কি কি ইনক্লুড রয়েছে আমি তোমাদেরকে বলি। প্রথমে রয়েছে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য প্রতিটি সাবজেক্টের বিষয়ভিত্তিক আলাদা আলাদা অংশ। দ্বিতীয়ত বিগত 10 বছরের ডিপ্লোমা এবং বিএসসির প্রশ্ন ব্যাংক, অর্থাৎ যেগুলি তোমরা প্র্যাকটিস করার মাধ্যমে নার্সিং ভর্তি প্রস্তুতির একটি তো আইডিয়া নিতে পারবা যে বিগত সালে কি ধরনের প্রশ্ন এসেছিল। এবং তৃতীয়ত বইয়ের লাস্টের দিকে আমরা কিছু সংখ্যক মডেল টেস্ট অ্যাড করছি নার্সিং ভর্তি পরীক্ষার আলোকে, যেগুলি প্র্যাকটিসের মাধ্যমে তোমরা তোমাদের প্রস্তুতি, চূড়ান্ত প্রস্তুতিকে ভালোভাবে যাচাই করতে পারবা। সো আমি মনে করতেছি যে বইটি তোমাদের নার্সিং ভর্তি প্রস্তুতির 100% কভারেজ দিয়ে দিবে। সো যারা এখনো অর্ডার করোনি দ্রুত অর্ডার করে ফেলো।